ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে অবৈধ পন্থায় জিরা আনার খবরে অভিযান চালিয়ে ভারতীয় তিন হাজার চারশো পঞ্চাশ কেজি ভারতীয় জিরা জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি।
এটাই তো হাইলাইট।
বুধবার সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন ময়মনসিংহ উনচল্লিশ বিজিবি ব্যাটালিয়ন এর অধীনস্থ আয়নাতলী বিওপির জেসি ও নায়েব সুবেদার মোহাম্মদ জামাল উদ্দিন।
বিজিবির হাতে আটক হয়েছে জিরা।
বিজিবি জানায়, ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার সীমান্তবর্তী পূর্ব গবরাকুড়া নামক স্থান দিয়ে মঙ্গলবার সন্ধ্যায় অবৈধভাবে ভারত থেকে বিপুল পরিমাণ জিরা নিয়ে আসে চোরাকারবারীরা। গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে বিজিবির টহল দল সেখানে অভিযান পরিচালনা করে। এ সময় জিরার বস্তাগুলো রেখে দৌড়ে পালিয়ে যায় চোরাকারবারীরা। পরে টহল দল জিরার বস্তাগুলি বিজিবি ক্যাম্পে নিয়ে আসে। আইলাতলী বিওপির জেসিও নায়েব সুবেদার মোহাম্মদ জামাল উদ্দিন বলেন, ভারত বাংলাদেশ সীমান্ত পিলার এগারোশো ছাব্বিশ টু এস হতে চারশো গজ বাংলাদেশের ভেতরে অভিযান চালিয়ে একচল্লিশ লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্যের তিন হাজার তিনশো পঞ্চাশ কেজি ভারতীয় জিরা জব্দ করা হয়েছে। সীমান্তে যে কোনো চোরাচালান রোধে বিজিবির অভিযান অব্যাহত আছে। উল্লেখ যে এর আগে গত মাসের পনেরোই অক্টোবর হালুয়াঘাট উপজেলার আকনপাড়া এলাকায় অভিযান চালিয়ে অবৈধভাবে ভারত থেকে পাচার করে আনা দুইশো পনেরো বস্তা জিরা জব্দ করেছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব চোদ্দ।
চেয়ার কটা গোল করে দাও। এই এখানে স্যার একটা ইংলিশ সাদা কাগজ ওই।
ঠিক আছে, ঠিক আছে। আসো, এমনি দেখো, বাই করো।